বঙ্গে শুরু এসআইআর। এনুমারেশন ফর্ম হাতে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। ঠিকমতো কাজ হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে রাজ্যে এসেছেন জাতীয় নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল। বুধবারই তারা পৌঁছেছেন উত্তরবঙ্গে। বৃহস্পতিবার কোচবিহার উৎসব অডিটোরিয়ামে কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। উপস্থিত ছিলেন জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন মহকুমার শাসক সহ আধিকারিকরা। অন্যান্য রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে সমস্যার কথা তুলতে চেয়েছিলেন ছিটমহলের বাসিন্দারা, কিন্তু তারা জানাচ্ছেন কমিশনের দেওয়া ফর্মে 2002 সালের যে তথ্য দিতে বলা হয়েছে তা তাদের কাছে নেই। কারণ 2015 সালের 31শে জুলাই মধ্যরাতে ভারত বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয়। সেই সময় থেকেই তাদের ভারতের নাগরিক হিসেবে গণ্য করা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণে সেই নথিকে নির্বাচন কমিশন কি মান্যতা দেবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
2002 সালের আমাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। আমরা 2015-র 31শে জুলাই ছিটমহল বিনিময় হয়ে গেছে। তারপরের যদি কোনো ব্যবস্থা করে এবং আমাদের যে মা বোনগুলোর বিয়ে হয়ে গেছে সে ব্যাপারটাও, এবং যাদের নাম ওঠেনি সে ব্যাপারটাও, এই নানান ব্যাপার নিয়ে আমরা এখানে আসতে ডিএম অফিসে তাদের সঙ্গে দেখা করতে আসছি।
নির্দেশিকা যেটা আছে 2002-এর যাদের নাম রয়েছে তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। কিন্তু আমাদের 2015 সালে যে আমাদের ছিটমহল বিনিময় হয়েছে সেই 2015 ডকুমেন্টস আছে, আমরা ওটা কি করিয়ে ওই ফর্মটা ফিল আপ করবো?
তবে বৈঠক শেষে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানান, ছিটমহলের বাসিন্দাদের কোনো সমস্যা হবে না।
কোনো প্রবলেম নেই, সলভ হয়ে গেছে স্যার। কোনো ডিএম থেকে কথা বলবেন, কোনো।
পাশাপাশি এসআইআর আবহে এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয় আলিপুরদুয়ারের প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায়। Senior deputy election commissioner Gyanesh Bharati, deputy secretary Abhinav Agarwal, principal secretary SP যোশীর সঙ্গে বৈঠক করেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ প্রশাসনিক আধিকারিকরা। বৈঠক শেষে মনোজ আগরওয়াল জানান, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, কারণ তাদের পরিবারের যে কেউ ফর্ম ফিল আপ করতে পারবে বা কিউআর কোড দিয়ে তারা নিজেরাও করতে পারবে।
They will all fill up, don't worry. They can fill up by QR code, the family members can fill up. Everybody will be covered. No eligible voter will be left out.
ছিটমহলের বাসিন্দা হোক বা চা বাগান থেকে বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিক, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না বলেই আশ্বস্ত করেছেন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। আতঙ্কের বাতাবরণের মধ্যেই স্বস্তির বার্তা। শশিকেশ রায়, বিশ্বজিৎ চক্রবর্তী ও অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.